সো আপনারা যারা বাজরিগার পাখি পালন করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখের বসে খাঁচায় পাখি পালতে চান, তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখির খাঁচার আদর্শ মাপ কি, পাখির খাঁচায় কি কি দিতে হবে, আর বাজরিগার পাখি খাঁচায় ব্রিডিং করে কি না, এ সব কিছুর বিস্তারিত জানবেন এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন শুরু করি। এক নাম্বার, খাঁচার সাইজ। আপনি যদি শখের বশে দু এক জোড়া পাখি পালতে চান তাহলে সেগুলো খাঁচায় পালন করাই বেটার। তো এক জোড়া বাজরিগার পাখির জন্য খাঁচার সর্বনিম্ন মাপ হলো আঠেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি, অর্থাৎ খাঁচাটি লম্বায় আঠেরো ইঞ্চি আর চওড়ায় বারো ইঞ্চি হতে হবে। আপনি এই সাইজের খাঁচায় এক জোড়া পাখি ভালোভাবে রাখতে পারবেন। বাজরিগারের জন্য খাঁচার সাইজ যত বড় দিতে পারবেন তত ভালো, তাহলে পাখিগুলো হেলদি থাকবে। এই আঠেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের একটি খাঁচার দাম বাংলাদেশের বাজারে প্রায় চারশো থেকে পাঁচশো টাকা, আর ইন্ডিয়াতে এর দাম প্রায় সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আপনি যদি একজোড়া পাখি পালতে চান তাহলে পাখি কেনার আগেই এই সাইজের একটি খাঁচা কিনতে হবে। দুই নাম্বার, খাঁচার উপকরণ। বাজরিগারের জন্য শুধু খাঁচাই যথেষ্ট নয়, পাখির খাঁচার মধ্যে কয়েকটি উপকরণ দিতে হবে, যেমন একটি জলের বাটি, খাবারের বাটি, একটা ক্যাটেল ফিশ বোনের টুকরো যেটাকে খাঁচার এক পাশে ঝুলিয়ে দেবেন, আর একটা লাঠি যেটা ইউক্যালিপটাস কিংবা নিমের হলে ভালো হয়। তো সেই লাঠিটিকে খাঁচার মাঝ বরাবর দিয়ে দেবেন, পাখি যাতে লাঠিটিতে ভালোভাবে বসতে পারে, কারণ পাখি লাঠিতে থাকতে বেশি পছন্দ করে। তো আমার এখানে এই পাখিগুলোকে দেখতে পাচ্ছেন, এখানে আমি নিমের একটি লাঠি ব্যবহার করেছি আর এই লাঠিটির উপর পাখিগুলো দাঁড়িয়ে আছে। এটা আমি যদি না দিতাম তাহলে পাখিগুলো খাঁচাতে ঝুলে থাকতো, যেটা পাখির স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। তিন নাম্বার, খাঁচায় ব্রিডিং। বাজরিগার পাখি মূলত খাঁচায় জন্ম নেয় আর খাঁচায় মৃত্যুবরণ করে, তাই এই পাখি খাঁচায় ব্রিডিং করবে এটা স্বাভাবিক। আপনি আঠেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের খাঁচায় এক জোড়া পাখি রাখতে পারবেন, সেক্ষেত্রে এগুলো থেকে খুব সহজে ব্রিডিং পাওয়া যায়। কিন্তু খাঁচার মাপ বড় হওয়ার সাথে সাথে পাখির জন্য ব্রিডিংয়ের উপযুক্ত পরিবেশ আপনাকে নিশ্চিত করতে হবে। উপযুক্ত পরিবেশ না পেলে বাজরিগার ব্রিডিং করে না, অর্থাৎ পাখি যদি ভয় পায় তাহলে সে পাখি কখনোই ব্রিডিং করবে না। পাখির ব্রিডিংয়ের জন্য কোথায় রাখবেন, অর্থাৎ কোন পরিবেশে পাখি ভালো ব্রিডিং করে, এ বিষয়ে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে গিয়ে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝে গেছেন বাজরিগার পাখি খাঁচায় পালন এ টু জেড বিস্তারিত।
তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।